আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি দেখাবো কিভাবে আপনি মাত্র 1 মিনিটের মধ্যেই একটি আকর্ষণীয় YouTube thumbnail তৈরি করতে পারবেন, তাও আবার কোনো রকম অভিজ্ঞতা ছাড়াই। এটার জন্য আপনাকে অ্যাডোবি ফটোশপ অথবা অ্যাডোবি ইলাস্ট্রেটর জানতে হবে না, আপনি AI থেকেই এটা সহজেই করতে পারবেন। তো আজকে আমি তিনটে উপায়ে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমরা আমাদের ক্রোম ব্রাউজার চলে আসব। এখানে আপনাদের জন্য আমি কিছু লিখে রেখেছি বাংলায়, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এখানে মূলত লিখতে হবে আমরা কোন টপিকের উপর থাম্বনেলটা তৈরি করতে চাচ্ছি। তাই এখানে আমি লিখেছি যে আমার ইউটিউব ভিডিওর জন্য একটি thumbnail তৈরি করুন। আমার বিষয় হলো, তারপর আমার বিষয়টা দিয়েছি এবং আমি কি টেক্সট চাচ্ছি আমার থাম্বনেলের মধ্যে সেটা আমি এখানে দিয়েছি। আপনারা সহজ ভাষায় আপনাদের ভাষায় আপনারা দিয়ে দিবেন এটা সহজভাবেই, আর কি টেক্সট দিবেন সেটাও এখানে দিয়ে দিবেন। তো এটা দেওয়ার পর আমরা কি করব, নিউ একটি ট্যাব নেব। এখানে এসে আমরা সার্চ করব reve.com। এটা লিখে যখনই আমরা সার্চ করব আমাদের এরকম একটি ওয়েবসাইটে নিয়ে আসবে। তো এখানে আমরা স্টার্টে ক্লিক করব। এখানে দেখেন স্টার্ট, আমরা এখানে একটি ক্লিক করলাম। এবার এখানে আমাদের একটি অ্যাকাউন্ট করতে হবে। তো চাইলে কিন্তু আমাদের মেলটা দিয়ে এখানে সাইন আপ উইথ গুগল এটা দিয়ে আমরা আমাদের অ্যাকাউন্টে করতে পারতাম। তো আমরা এখানে টেম মেল দিয়ে একটি অ্যাকাউন্ট করব। নিউ একটি ট্যাব নিলাম, এখানে সার্চ করবো আমরা টেম মেল। চাইলে আপনারা বিভিন্ন টেম মেল ব্যবহার করতে পারেন, তো আমি এটা ব্যবহার করতেছি। তো এইটাতে আসার পর আমরা আমাদের মেলটি কপি করে নিলাম। কপি করার পর আবার আমাদের ওয়েবসাইটে চলে আসবো। এখানে দেখেন মেলের জায়গায় আমাদের মেলটি আমরা কন্ট্রোল ভিতে পেস্ট করে দিলাম। এবার এখানে দেখেন সাইন আপ উইথ মেল, আমরা এখানে একটি ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের মেলে কিন্তু একটি ভেরিফিকেশন কোড যাবে অথবা আমাদের অ্যাড্রেস ভেরিফিকেশন করতে বলবে। তো আমরা মেলে চলে আসলাম, একটু নিচে আসব। নিচে আসার পর এখানে দেখেন আমাদের একটি মেল চলে এসেছে, আমরা এখানে একটি ক্লিক করব। এখানে ক্লিক করার পর একটু নিচে আসি, এখানে দেখেন ভেরিফাই your address, আমরা এখানে একটি ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। তার আগে এখানে দেখেন ফুল নেম, এখানে আপনাদের একটি নাম দিয়ে দিবেন, যে কোনো একটি নাম দেন। তো এখানে আমি দিলাম এজে আতিক। তারপর আমাদের যে মেলটি আমরা কপি করেছিলাম সেটাই আমরা পাসওয়ার্ড হিসেবে ব্যবহার করব। তো কন্ট্রোল ভিতে পেস্ট করে দিলাম। এবার আমরা ফিনিশে দিব। যখনই ফিনিশে দেব আমাদের অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। তো এবার আমরা কি করব, এখানে দেখেন প্লাস আইকন, আমরা প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর আমরা যেটা লিখলাম না, আমরা কীরকম thumbnail চাচ্ছি, আমাদের টেক্সট কী হবে সেটা আমরা কপি করব। তো বাংলাটা কপি না করে আমরা ইংলিশটা কপি করলাম। কপি করার পর আমরা আমাদের ওয়েবসাইটে চলে আসবো। এখানে দেখেন আমরা কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। তারপর এখানে সেন্ডে আমরা ক্লিক করব। এবার কিন্তু আমাদের চারটা ইমেজ এখানে তৈরি করে দিবে, অথবা চারটা thumbnail আমাদের তৈরি করে দিবে। এটা কিন্তু তাদের মতো করে দিবে। তো আমরা যদি গাইড করি, আমাদের ছবি দেই, তাহলে কিন্তু আমাদের ছবির মতো দিবে। তো আমি তিনটে উপায় দেখাবো, এটা হলো এক নম্বর, দ্বিতীয়টা আমরা একটু পরে দেখি। তো দেখেন চারটা কিন্তু আমাদের এখানে thumbnail তৈরি করে দিয়েছে। এটা কিন্তু অনেক সুন্দরভাবেই কিন্তু দিয়েছে, যেটা আমরা প্র্যাকটিক্যালি করতে গেলে অনেক সময়টা লেগে যায়। তো এগুলো আমরা পরে দেখি, তার আগে আমরা দ্বিতীয় যে ধাপটা আছে এটা দেখি। তো আপনারা নিউ একটি ট্যাব নেবেন, এখানে এসে আপনার সার্চ করবেন ইউটিউব।
youtube লিখে সার্চ করবেন। তারপর আপনাদের টপিকটা কি, আপনাদের টপিক অনুযায়ী যদি কোনো ভিডিও thumbnail আপনাদের প্রয়োজন হয় বা পছন্দ হয়, সেটা আপনি এখানে ব্যবহার করতে পারবেন। তো যেহেতু আজকে আমাদের টপিক ai image generator, তাই আমি এটা লিখব ai image generator, এটা লিখে সার্চ করলাম। তারপর ধরেন আমাদের প্রথম যে ইয়েটা আছে না, থাম্বনেলটা আছে, এটা আমাদের ভালো লেগেছে, এটার মতো করে আমি কিছু thumbnail চাচ্ছি, চারটার মতো। তো এটাকে আমার ডাউনলোড করতে হবে। আর যার এই thumbnail আমরা ব্যবহার করব, যার ছবি দিয়ে থাকবে তার ছবির উপর নির্ভর করে কিন্তু আমাদের এখানে থাম্বনেলটি তৈরি করে দিবে। আর আপনারা যদি চান যে আপনাদের নিজের ছবি দিয়ে তৈরি করবেন, সেটা একটু পর দেখাচ্ছি, এটার পরেই দেখাবো। তো এটা ধরেন এর উপর আমরা করব, তাই এটাকে আমরা ডাউনলোড করে নেব। তো যাদের এখানে সরি এটার মধ্যে আমার ভিডিও অ্যাড করা নাই, তাই এটা আমি ডাউনলোড করতে পারতেছি না। তো এটা থাক, আমার আরেকটা ডাউনলোড করা আছে, এটার উপর আমি করে দেখাই। তো ধরেন এটা আপনি ডাউনলোড করে নিয়েছেন। আপনাদের যদি ভিডিও থাকতো তাহলে কিন্তু এখানে একটি অপশন আসতো অথবা থাম্বনেলটি দেখা যেত, ওখান থেকে আপনি সহজে ডাউনলোড করতে পারতেন। তো এখানে আমরা আসলাম, আমার একটি অটোমেটিকলি ডাউনলোড করা আছে, আমি ওটা দিয়ে দেখাই। তো এখানে আসার পর প্লাস আইকনে আমরা একটি ক্লিক করব, তারপর আপলোড ফাইলে আমরা ক্লিক করব, তাহলে আমাদের দিস পিসিতে নিয়ে আসবে। এখান থেকে আমাদের থাম্বনেলটি আমরা সিলেক্ট করে দিব। এবার আমাদের যে টেক্সটটা আছে না, আমরা হুবহু ইংলিশটাই কপি করব। কপি করার পর আমরা এখানে এসে এটা পেস্ট করে দিব। এটা পেস্ট করার পর যখনই আমরা সেন্ডে দিব, তো এই থাম্বনেলের উপর ভিত্তি করে আমাদের কিন্তু এখানে আরো কিছু thumbnail এখানে তৈরি করে দিবে। এরপরেরটাই দেখবো আমরা আপনাদের ইমেজ দিয়ে আপনারা কিভাবে তৈরি করবেন। তো আমরা দেখি যে এটা কিরকম তৈরি করে দেয়। তো দেখেন কত সুন্দরভাবে কিন্তু এখানে তৈরি করে দিয়েছে। আমরা সবগুলো বড় করে দেখব, তার আগে আপনাদের ইমেজ দিয়ে আপনারা কিভাবে তৈরি করবেন সেটা আগে দেখে নিই। তো সেম আমরা যে লিখেছিলাম প্রম্পটটা, ওটা দিয়ে আমরা করব। তো আপনাদের যে ইমেজটা আছে না, সেটা এখানে আনতে হবে। তার জন্য আবার আমরা প্লাস আইকনে ক্লিক করব। এবার আমরা আপলোড ফাইলে ক্লিক করব। এখান থেকে আপনাদের ইমেজটা আপনারা সিলেক্ট করে দিবেন, কোন ইমেজের ভিত্তিতে বা কোন ইমেজের উপর আপনারা থাম্বনেলটি তৈরি করতে যাচ্ছেন সেটা আপনারা এখানে দিয়ে দিবেন। তারপর আমাদের যে প্রম্পট আছে না, যেটা লিখেছি আমরা বাংলায়, ওটাকে ইংলিশে কপি করলাম, সেটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পর আবার আমরা সেন্ডে দেব। সেন্ডে দিলে কিন্তু দেখেন কিছুক্ষণের মধ্যে আমাদের এই ইমেজটাও তৈরি করে দিবে। তো দেখি আমাদের এই থাম্বনেলটা কীরকম দেয়। যেহেতু AI থেকে করতেছি তাই কিন্তু একদম পারফেক্টও আমরা পাবো না, কিন্তু যেটা পাবো অনেকটাই ভালো পাবো। আপনারা এখান থেকে হাই লেভেলের thumbnail তৈরি করতে পারবেন। দেখেন কত সুন্দরভাবে কিন্তু আমাদের থাম্বনেলগুলো তৈরি করে দিয়েছে। এটা যদি আপনি প্র্যাকটিক্যালি করতে যান তাহলে কিন্তু মাথা ঘুরে যাবে আপনার। তো আমরা প্রথমটা থেকে দেখার চেষ্টা করি। এটা আমাদের প্রথম thumbnail, আমরা একটু চেঞ্জ করে দেখি এক একটা করে। দেখেন কত সুন্দরভাবে কিন্তু এগুলো তৈরি করে দিয়েছে। দেখেছেন, এটা কিন্তু একদম প্রফেশনাল মনে হচ্ছে।
এটা দেখেন, দেখেছেন কত সুন্দরভাবে তৈরি করে দিয়েছে। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। থাম্বনেল ডিজাইন নিয়ে আপনাদের আর হতাশ হতে হবে না। যদি আপনি এই ভিডিওটি পছন্দ করেন তবে লাইক করবেন এবং কমেন্টে আপনার মন্তব্য জানাবেন যে এটা আপনার উপকারে আসলো কিনা। এবং যারা এখন পর্যন্ত চ্যানেলটি subscribe করেননি অবশ্যই চ্যানেলটি subscribe করবেন এবং কোনো রকম সমস্যা হলে আমার ফেসবুকে মেসেজ করবেন। কথা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।